সেখানে যখন আগুন দাউ দাউ করে চলছে, তখন দূর থেকে একজন সেখানকার নিরাপত্তা কর্মী অথবা দায়িত্বশীল কেউ একজন হবে, সিভিল এভিয়েশনের লোকজন বা অথরিটির লোকজন জানতে পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি boss. This is very alarming.
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে এবং এই আগুনটা এতই তীব্র ছিল, প্রায় কয়েক ঘন্টা, প্রায় সাত আট ঘন্টা আগুনটা জ্বলেছে। কিন্তু কেন এই আগুনটা ধরলো, এটা হয়তো দুদিন পরে একটা তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটিতে আপনি একটা ফল জানতে পারবেন। বলা হবে শর্ট সার্কিটে, কি বলা হবে আমি জানি না, কিছু একটা বলা হয়তো হবে, হয়ে একটা ঠিকঠাক হয়ে গেল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে আগুন কেন ধরছে? এই কথাটা বললাম যে আগুন বলবেন, হ্যাঁ আগুন তো ভাই ধরতেই পারে, হ্যাঁ ধরতে পারে। তো পাঁচ দিনের মধ্যে তিনটা আগুন ধরলো, কিন্তু এটা খেয়াল করেছেন?
বেরিয়ে আসছে বিমানবন্দরে আগুনের গোপন কাহিনী। এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? পৌনে দুইটায় বা দুইটায় এই আগুন লেগেছে। প্রিয় দর্শক, এর পেছনে কি থাকতে পারে? এই যদি এটাকে নাশকতা বা ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করি, অনেকে নারাজ হতে পারেন। এর পেছনে তো ভিন্ন বাস্তবতা রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আপনারা সকলেই সেটি অবগত আছেন। অনেকেই বলছে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। আসলে কি তাই? পাঁচ দিনে তিন জায়গায় তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এগুলো দেখে মনে হচ্ছে সুপরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে এগুলো ঘটনা হচ্ছে। দেশের বিভিন্ন ধরনের সুনামধন্য বিশ্লেষক তারা বিশ্লেষণা করে বলছে, বর্ণনা করছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় যেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি রয়েছে এবং একই সঙ্গে ঘটনাটি সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, এটি ষড়যন্ত্রমূলক ঘটনা বলেও দাবি করছে অনেকেই। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কি জানা গেল, আসলে কি তথ্য বেরিয়ে আসলো আমরা সেটা দেখি। সত্যিকার অর্থেই কি সুপরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে নাকি এটি নিতান্ত একটি দুর্ঘটনা, সেটা আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন বিশ্লেষণ থেকে, তারপরে কথা বলি।
আগুনে ছাই হয়ে গেছে ঢাকা এয়ারপোর্ট। এয়ারপোর্টের খুব গুরুত্বপূর্ণ, যেখানে কোটি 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 ডলারের মূল্যবান সামগ্রী আনা হয় এবং পাঠানো হয়, রপ্তানি এবং আমদানি করা হয়, সে কার্গো সেক্টর, কার্গো ডিপার্টমেন্ট সম্পূর্ণ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
এটিকে এটির আগুন নিবারণের জন্য যে ব্যবস্থা আছে সেখানে এবং এয়ারপোর্টের চারপাশে যেই অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে, এটি দেশের যে কোনো জায়গা থেকে অনেক বেশি অত্যাধুনিক হবার কথা, অনেক বেশি সিকিউরড হবার কথা এবং সার্বক্ষণিক সেখানে যারা আগুন নির্বাপনের নির্বাপনের যারা দায়িত্ব রয়েছে তারা সার্বক্ষণিক সতেজ চোখে এবং সচেতনভাবে চোখ রাখবার কথা ছিল। তারা সময় মতো আসেনি, তারা সময় মতো আসেনি, এই ধরনের একটি অভিযোগ পাওয়া গেছে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, সেখানে যখন আগুন দাউ দাউ করে চলছে তখন দূর থেকে একজন সেখানকার নিরাপত্তা কর্মী অথবা দায়িত্বশীল কেউ একজন হবে, সিভিল এভিয়েশনের লোকজন বা অথরিটির লোকজন জানতে পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি boss. This is very alarming. আমি বলতে বলতে চাই সরকারের গোয়েন্দা সংস্থাকে এবং যারা অথরিটি রয়েছেন, এই লোকের পরিচয় অতি সত্বর বের করে সে কে, কাকে সে ফোন করেছে, কেন ফোন করেছে এবং সে এই ষড়যন্ত্রের সাথে কোনোভাবে সম্পৃক্ত কিনা এটিকে খুঁজে বের করুন। আমাদের মিলিয়ন মিলিয়ন ডলারের গার্মেন্টস সামগ্রী থেকে শুরু করে আর অনেক গুরুত্বপূর্ণ, আপনারা জানেন সারা পৃথিবীতে আমাদের দেশের কিছু কিছু জিনিস সারা পৃথিবীতে যায় প্রতিনিয়ত। এই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস তো হয়েছে হয়েছে সবচেয়ে বড় কথা হলো আমাদের নিরাপত্তাকে বড় ধরনের একটি প্রশ্ন রেখে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আপনাকে বারবার বারংবার বলেছি যে আপনি আপনার সরকার টার্গেট রয়েছে, আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাতে যারা রয়েছে দায়িত্বে তাদেরকে ভেরিফাই করুন, তারা কি আদতে আপনাকে সাপোর্ট করছে কিনা, তারা কি আদতে আপনার পক্ষের মানুষ কিনা, বাংলাদেশের পক্ষের মানুষ কিনা, এটিকে যাচাই করবার জন্য বারবার বলেছি। আপনি শুনেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস শুনছেন না, আপনার কোনো ডিপার্টমেন্টের কেউই শুনছে না, আমাদের কোনো কথাকেই পাত্তা দিচ্ছেন না। আপনার আশপাশ যা আছে এগুলো সব ধান্দাবাজি করছে, পকেটে বিদেশি পাসপোর্ট নিয়ে যে কোনো মুহূর্তে উড়াল দেওয়ার জন্য এই বাংলাদেশ থেকে এভাবে ফেলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে সবাই খুব ভালোবেসে এনেছিল, যখন আপনি দায়িত্ব নেবেন শুনেছে প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়েছিল। এই মানুষের আনন্দকে কোথায় আপনি রেখে দিয়েছেন? সবকিছুকে আপনি ডিনাই করেছেন, আপনি মানুষের মানুষের আবেগের সাথে প্রতারণা করছেন, আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আপনি ঝুঁকিপূর্ণ অবস্থাতে আপনি রেখে যাচ্ছেন। আপনি কোনো রকম এখন দায়িত্ব ছেড়ে দিলেই বাঁচি, এই জন্য আপনাকে দেড় বছর দুই বছর দেওয়া হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য আপনাকে দেওয়া হয়নি। দেড় হাজার মানুষের প্রাণের বিনিময়ে আপনি দায়িত্ব নিয়েছেন। আপনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছেন। আপনাকে এত ভালোবাসে মানুষ, আপনি এত যোগ্য একজন মানুষ, আপনি এখন ছেড়ে দিয়ে মা কান কেঁদে বাঁচি, কেঁদে বাঁচির মতো একটা আচরণ আপনি করছেন। কোন রকম ছেড়ে দিতে পারলে আপনি কেন আপনি কেন যারা আপনার সাথে আছে, আশপাশে আছে তাদেরকে নিয়ে আপনাকে চলতে হবে? এই বাধ্যবাধকতা কেন আপনার? কোথায় আপনার দুর্বলতা? আপনি এই মানুষগুলিকে নিয়ে দেশটাকে ধ্বংসের মুখে আপনি রেখে দিয়ে আপনি যাবেন, কাদের হাতে ছেড়ে দিয়ে যাবেন আপনি? এই মানুষগুলি জীবন দিয়েছে, এদের কি হবে?
আপনারা চলে যেতে পারবেন মনে করেন আপনারা? অবশ্যই না। আমি আপনাকে বলে রাখছি, শুধুমাত্র এয়ারপোর্ট না, এয়ারপোর্টে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পরিকল্পিতভাবে এটিকে তদন্ত করে অতি সত্বর বের করুন কারা আগুন লাগিয়েছে, উদ্দেশ্য কি, আর কোথায় কোথায় আগুন লাগানোর পরিকল্পনা রয়েছে। এর আগে পরিকল্পিতভাবে আমাদের দেশে এরকম ধরনের বহু ঘটনা বহুবার হয়েছে, সেটার উদ্দেশ্য উদ্দেশ্য ছিল এক, এখন কিন্তু উদ্দেশ্য আরেক। সুতরাং এখানে দেশি এবং আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে এই পরিকল্পনার পেছনে, এবং পরিকল্পনা রয়েছে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে। আর এইসব পরিকল্পনা করতে এখন আর বাইরের মানুষ ভাড়া করে আনার প্রয়োজন নেই, কারণ আপনি নিজেই সকল সেক্টরে আপনি এরকম পরিকল্পক, এরকম ষড়যন্ত্রকারীদেরকে আপনি রেখে দিয়েছেন। আপনার মতলব কি জানি না, কিন্তু আপনি এই দেশকে, দেশের যে কমিটমেন্ট মানুষ নিয়েছিল, যেই কমিটমেন্টের প্রেক্ষিতে প্রাণ দিয়েছে দেড় হাজার মানুষ, তাদের প্রাণের সাথে আপনি বেইমানি করছেন। এটি নয় শুধু, আরো অনেক ঘটনা ঘটতে পারে, এসবের জন্য আপনি দায়ী থাকবেন। আপনার আশপাশে যে যে চাষা ভুষা, এই যে অ্যাডভাইজার নামক যেগুলি আছে, এরা তো নিরাপত্তার বহর নিয়ে চলে, পকেটে টাকা ভরে এদের জাতীয় আন্তর্জাতিক অ্যাকাউন্ট ফুলে ফেপে গেছে, এদের তো টেনশন নাই, কারণ এরা এদের কোনো পরিবারের কেউ আন্দোলনে যুক্ত ছিল না, এদের কোনো হারানোর কিছু ছিল না, হারছেও না, আর সামনে হারাবেও না। কিন্তু এরা একটা সিন্ডিকেটের মতো নিজেরা যা ভাবছে তাই করছে। এদেশের মানুষ যারা প্রাণ দিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন, যারা আন্দোলন করছে তাদেরকে জিজ্ঞাসা করবার প্রয়োজন মনে করে না। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে দায় নিতে হবে। দেখেন, বারবার বলেছি, বারবার বলেছি যে বহুত কিছু হতে পারে, সজাগ থাকুন। বিভিন্ন সেক্টরে আপনাকে আপনাকে বলছি যে অনেক পরিবর্তন আনুন, অনেক কিছু করুন যেটির মাধ্যমে একটা নতুন বাংলাদেশের পথে চলা শুরু করতে পারি। আপনি কখনোই শোনেননি। আপনি অমুকের আত্মীয় তমুকের আত্মীয়, অমুকের মাইয়া তমুকের শালি, অমুকের এগুলিকে দায়িত্ব দিয়ে দিয়ে প্রত্যেকটা সেক্টরকে আপনি আবারও আপনি আত্মীয়করণ করেছেন, যে আত্মীয়করণের কারণে সাবেক প্রধানমন্ত্রীর সমালোচনা সবসময় মানুষ করেছে। এখন আপনি অমুক নেতার মেয়ে, তমুক নেতার শালিকা, অমুক নেতার বউ, অমুক নেতার শ্যালক, এই সেই এই জাতীয় মানুষদেরকে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছেন। ওয়াই? আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে এগুলি করবার জন্য না ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাকে এভাবে কখনো বলবো ভাবিও নি, কখনো ভাবিনি। আপনার পক্ষে শক্তভাবে ছিলাম শুরু থেকে, কিন্তু ইদানিং আপনার আপনার ক্যাবিনেটের মানুষদের আচরণ, ক্যাবিনেটের সিদ্ধান্ত, ক্যাবিনেটের উদ্দেশ্য এগুলি ফিকে হয়ে যাচ্ছে দিন দিন। আপনার আপনার অবস্থানকে নড়বড়ে করে ফেলেছে। আপনি মনে করছেন আপনি দায়িত্বটা ছেড়ে দিয়ে চলে গেলেই আপনাকে আগের মতোই সবাই সম্মান করবে? ডেফিনেটলি not, definitely not. কারণ আপনার নেতৃত্বেই আছে এই লোকগুলি। আপনি এদের আকাম কুকামের পরেও এদেরকে ছাঁটাই করেননি, যাচাই করেননি, বাছাই করেননি, পরিবর্তন করেননি। আপনি মনে করেছেন যে না, এদেরকে নিয়ে আমি চলবো, সুতরাং এদের দায়ভার আপনাকে নিতে হবে, এদের আকাম কুকামের দায়ভার আপনাকে নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব খারাপ লাগছে, আমার দেশের গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে, গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে। সুতরাং এটা কিন্তু অ্যালার্মিং, মাথায় রাখবেন।
অতি সত্বর আমাদেরকে জানান দিন এটা কি পরিকল্পিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ কি না, এরকম ঘটনা আর কি ঘটবে কি না, কারা ঘটিয়েছে, এগুলি আমরা জানতে চাই। আপনি স্বাধীন একটি তদন্ত কমিশন গঠন করুন, শক্ত তদন্ত কমিশন গঠন করুন, যারা প্রকৃত চিত্রকে আমাদের সামনে তুলে এনে ধরবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্লিজ।
আমার ধারণা আমার মতো আপনাদেরও আজকে দুপুর থেকে মনটা বেশ খারাপ। খারাপ এই কারণে আজকে আপনারা জানেন দুপুরে দুটোর দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। মানে কার্গো ভিলেজ মানে যেখানে আমদানি করা পণ্যগুলি, আমদানি যে বিভিন্ন দেশ থেকে যারা পণ্য আমদানি করেন সেই আমদানিগুলো শুল্ক ছাড় করার আগে যেখানে রাখা হয়, সেখানে অনেক মূল্যবান পণ্য সেখানে রাখা হয়। এটা তো আপনি বুঝতেই পারেন যে বিমানে বিদেশ থেকে পণ্য কে আনে? সাধারণত পণ্য সামগ্রী আনা হয় জাহাজে করে। বিমানে তখনই আনা হয় যখন সেটা মূল্যবান, অতি মূল্যবান হয়, সেন্সিটিভ হয় এবং খুব জরুরি প্রয়োজনে আনা হয়, যে তাড়াতাড়ি রপ্তানি করতে হবে, কিছু একটা পণ্য আনা দরকার। মানে খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান পণ্য সামগ্রী সেখানে থাকে। সেখানে আগুন ধরে গেছে এবং আগুন ধরে প্রায় সব কিছুই পুড়ে গেছে। আমি যখন এই কন্টেন্ট করছি, যখন এই ভিডিও করছি, তখনও আগুন সম্পূর্ণ নেভেনি। আমি এই জন্য একটু দেরিও করলাম, কিন্তু আগুন তখনও সম্পূর্ণ নেভেনি। তার মানে এটা শেষ। এবং এই আগুনটা এতই তীব্র ছিল, প্রায় কয়েক ঘন্টা, প্রায় সাত আট ঘন্টা আগুনটা জ্বলেছে, কিন্তু এখনো কখন নিভবে জানি না। যখন আগুনটা জ্বলছিল তীব্রভাবে, আমরা তো টেলিভিশনে ছবি দেখেছি, ভীতিকর একটা পরিবেশ। এটা করতে যেয়ে প্রায় সতেরো আঠারো জন আগুন নিভাতে যেয়ে আনসারের সদস্যরা আহত পর্যন্ত হয়েছেন। বিমান, আন্তর্জাতিক বিমান টিমান যেগুলো এসেছিল তারা কেউ এখানে ল্যান্ড করতে পারেনি। সবাই কেউ সিলেটে চলে গেছে, কোথাও কোনো কোনো বিমান চট্টগ্রামে ল্যান্ড করেছে, আবার কোনো কোনো বিমান কলকাতা চলে গিয়েছে। মানে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা এর আগে কখনো এরকম হয়েছে কিনা আমার জানা নাই, আমি শুনি নাই আর কি, আমার মনে পড়ে না যে এইভাবে এইভাবে এত জিনিসপত্র ক্ষতি হয়েছে। কেন এই আগুনটা ধরলো? এটা হয়তো দুদিন পরে একটা তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটিতে আপনি একটা ফল জানতে পারবেন, বলা হবে শর্ট সার্কিটে, কি বলা হবে আমি জানি না, কিছু একটা বলা হয়তো হবে, হয়ে একটা ঠিকঠাক হয়ে গেল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে আগুন কেন ধরছে? এই কথাটা বললাম যে আগুন বলবেন, হ্যাঁ আগুন তো ভাই ধরতেই পারে, হ্যাঁ ধরতে পারে। তো পাঁচ দিনের মধ্যে তিনটা আগুন ধরলো কিন্তু, এটা খেয়াল করেছেন? চোদ্দ তারিখে আপনাদের মনে আসছে নিশ্চয়ই, প্রথম মিরপুরের শিববাড়ি এলাকায় একটা পোশাক কারখানায় আগুন ধরলো এবং তার পাশে একটা রাসায়নিক গুদাম ছিল, সেখানে আগুন ধরলো। ষোলো জন মারা গিয়েছে। খুব বেশি দিন আগে নয় কিন্তু, জাস্ট চোদ্দ অক্টোবর, আজকে থেকে চার দিন আগে ঘটনা। আমরা সবাই ভুলে গেছি। আমাদের না চিন্তা চেতনা, আমাদের অনুভূতি সব বোধহয় ভোতা হয়ে গেছে। আমরা কি নিয়ে যেন ব্যস্ত আছি, খুব ব্যস্ত আমরা। চায়ের টেবিলে রাজনীতি নিয়ে আলোচনা করি। চোদ্দটা প্রাণ, তরতাজা প্রাণ, এদের চোদ্দটা মানুষের জন্য কিন্তু চোদ্দটা ইতিহাস আছে, চোদ্দটা স্টোরি আছে। এর মধ্যে আমি দেখলাম যে একটা দম্পতি, নবদম্পতি, এক মাস দু মাস আগে বিয়ে হয়েছিল, দুজনেই মারা গেছে। তো এই যে মৃত্যু, দায় কার? আপনি বলবেন যে হ্যাঁ আগুন তো ধরতে পারে ভাই, আগুন তো অ্যাক্সিডেন্ট। না, ধরতে পারে না, ধরে। পত্রপত্রিকায় ঘাটেন তো, ঘাটেন, কোন দেশে এই ধরনের কারখানায় কয়টা আগুন ধরে, কোন দেশে কার্গো ভিলেজে আগুন ধরে, দেখান, খুঁজেন, বের করেন।
পাঁচ দিনের মাথায় তিনটা আগুন, চোদ্দ ঠিক একদিন গ্যাপ দিয়ে ষোলো, তারপরে একদিন গ্যাপ দিয়ে আঠারো। চোদ্দ তারিখে আগুন ধরলো শিববাড়িতে, মিরপুরে পোশাক কারখানায়। সাতাশ ঘন্টা লেগেছে সে আগুন নিভাতে, সাতাশ ঘন্টা। কেমন আগুন ভাবুন আপনার। তার ঠিক একদিন পরে, মানে চোদ্দোর পরে পনেরো তারিখে বাদ দিয়ে ষোলো তারিখে চট্টগ্রাম ইপিজেটে আর আগুন ধরলো। এই ইপিজেটে আগুন, ওটা তো অনেকটা বেশ সংরক্ষিত সুরক্ষিত এলাকা, সেখানেও একটা তয়লে কোম্পানি অ্যাডামস তয়লে, ক্যাপ, জিহং, সার্জিক্যাল গাউনটন এগুলি বানায় তারা আর কি। সেখানে একটা সাততলা ভবন, সেই সাততলা ভবনের আগুনে প্রায় মোটামুটি সবই শেষ। এখানে কেউ মারা যায়নি, কিন্তু বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সব পুড়ে গেছে। তারপরে সতেরো তারিখে গ্যাপ দিয়ে আঠারো তারিখে আবার আরো বড় ক্ষতির পরিমাণ। এটা হলো কার্গো ভিলেজে আগুন দুইটার দিকে লেগেছে। আমি যখন আজকে সাড়ে নটার সময় রেকর্ডিং করছি তখনও আগুন জ্বলছিল, নিয়ন্ত্রণে এসেছে, এখন জ্বলছিল, কিন্তু যা ক্ষতি যা হবার তা হয়ে গেছে। তো এখন এটাকে আপনি কি বলবেন? এটা কি কোনো ষড়যন্ত্র হতে পারে? আমি ওই আলোচনায় যাওয়ার আগে আমি দুটো পলিটিক্যাল বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশে এখন এই মুহূর্তে সক্রিয় পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বড় পার্টি, ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? তিনি আজকে ঘটনাকে বলছেন যে এই গত কয়েকদিনের আগুন এবং আজকে শাহজালাল বিমানবন্দরের আগুন, এটা নাকি একই সূত্রে গাথা। বুঝলেন, উনি বলছেন একই সূত্রে গাথা, মানে তাহলে মিরপুরের পোশাক কারখানা, চট্টগ্রাম ইপিজেডের পোশাক কারখানা এবং কার্গো ভিলেজ একই সূত্রে গাথা। সূত্রটা কোথায় উনি ক্লিয়ার করেন নাই, বা সূত্রটা আমাদের জানতে হবে। উনি বলেছেন এসব ঘটনা পূর্ব পরিকল্পিত, তার মানে খুব প্ল্যান করে একই সূত্রের মাধ্যমে এই আগুনগুলি জ্বালানো হয়েছে। শুরু হলো ব্লেম গেম। আমি এটাকে ব্লেম গেম বলবো। আপনি কিভাবে জানলেন একই সূত্রে গাথা? আপনি কিভাবে জানলেন ওই তিনটা আগুন একই লোকে লাগিয়েছে? যদি লাগায় তাহলে আপনি সেই আপনার যে জানার যে সূত্রটা, সেটা দিয়ে আপনি সরকারকে হেল্প করুন। আমার কথা পরিষ্কার, হেল্প করুন, সরকার বের করুক এই সূত্রটা কে, কারা এটা এই আগুনগুলি জ্বালাচ্ছে। যেহেতু আপনি অভিযোগ করেছেন যে একই সূত্রে গাথা, অতএব আপনার কাছ থেকে আমি প্রথম প্রাথমিক ইনফরমেশনটা চাই যে কি দেখে কোন কারণে আপনার কাছে মনে হলো তিনটা আগুন একই সূত্রে গাথা। হতে পারে, কিন্তু আমি ওনার কথা উড়িয়ে দিচ্ছি না, কিন্তু উনি সেটা গভর্নমেন্টকে হেল্প করুক, আমরা জানতে চাই সূত্রটা কি। আবার আরেকজন লোক মিস্টার সার্জিস আলম, উনি উল্টাপাল্টা কথা বলার জন্য এরই মধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন, নাগরিক পার্টির উত্তরাঞ্চলের উনি মুখ্য সংগঠক। তিনি বলেছেন যে এগুলো স্বৈরাচারের দোসরদের কাজ, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলি করতেছে। আচ্ছা, আমরা এটা পড়ি। উনি কি লিখেছেন? উনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন নাকি, সেই পোস্টে উনি লিখেছেন যে স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা, বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না।
এগুলো স্বৈরাচারের দোসরকে, দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। প্রকৃত কারণ তো আপনি খুঁজেই বের করছেন রে ভাই, আপনি তো বলেই দিচ্ছেন এটা স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। আর খোঁজাখুঁজির কি আছে? আপনি তো সবচেয়ে বড় সোর্স এখানে। দেখুন, এই ধরনের ঘটনা আমরা আগে দেখতাম আওয়ামী লীগ আমলে, পুরো আওয়ামী লীগ আমলে এগুলি দেখে এসেছি। কোথাও একটা আগুন লাগতো, তারা একটা শব্দ বের করেছিল, আগুন সন্ত্রাস। এবং সেগুলি কে করতো? সব করতো হলো বিএনপির লোক আর জামাতের লোক। দেখতে দেখতে শুনতে শুনতে ভাই কান চোখ পচে গেছে আমাদের। সমস্যাটা কি হয়, যখন সরকার থেকে বলা হয় অথবা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলে দেন, একটা ব্লেম দিয়ে দেন একটা লোকের উপর যে এটা ওরা করেছে, তখন কিন্তু প্রকৃত অপরাধী অন্য কেউ কিনা এটা কিন্তু আর কেউ খুঁজে দেখে না। তখন পুলিশেরও দায়িত্ব হয় ওই যে স্টেটমেন্টটা যে ওরা করেছে, তাদেরকে ওই কথা অনুযায়ী তাদেরকে এই ষড়যন্ত্রের মধ্যে ঢোকানোটা একমাত্র তাদের লক্ষ্য হয়ে দাঁড়ায়। এখন কি হবে? তাই হবে যে ওরা করেছে। আমি একবার বলেছিলাম, আপনাদের মনে আছে যে ওই সেই যে অক্টোবরের ঘটনা, পুলিশকে মাথা ইট দিয়ে মারা হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীরা দেখে সঙ্গে সঙ্গে বললো এটা ছাত্রদলের লোক করেছিল। আমি তখনই প্রশ্ন করেছিলাম যে আপনি যে বললেন ছাত্রদলের লোক, আপনি কি করে জানলেন এটা ছাত্রদলের লোক করছে? তার গায়ে কি ছাত্রদল লেখা ছিল? তার চেহারা আপনি দেখেছেন? আপনি কি করে বললেন? আর আপনি যখন ছাত্রদল বলে দিলেন, তো পুলিশের দায়িত্ব কি হলো? যে ছাত্রদলের কোনো একজনকে ধরে আনা। তো এটা তো আপনি বলতে পারেন না, আপনি খোঁজেন। এটা বলার মাধ্যমে কি হয় জানেন? প্রকৃত অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হয়। ঠিক একই কাজ এখন হচ্ছে। এগুলোর মধ্যে অপরাধী আছে আমি মনে করি, থাকতে পারে অপরাধী, কেউ লাগাতে পারে, আবার অ্যাক্সিডেন্টও হতে পারে। তো আমার মনে হয় যে একই সময় পরপর তিনটা হয়, মানে এটা এমনও হতে পারে হয়তো কেউ আগুন দিয়ে লাগায়নি, কিন্তু ওখানে এমন একটা সিস্টেম করে তোলা হয়েছে, এমন একটা আপনার মানে নজর দায়িত্বের অভাব ছিল যে সহজে আগুন ধরতে পারতো। হয়তো সেখানে প্রকৃতপক্ষে রক্ষণাবেক্ষণের কোনো ঘাটতি ছিল, যারা ঘাটতি যাদের কারণে তৈরি হয়েছে তাদেরকেও আসামি করতে পারেন। তারা কেন এত সেন্সিটিভ জায়গায় তারা কেন গুরুত্ব দিয়ে দেখলো না? দেখুন, আবার এমনও তো হতে পারে দেশের মানে আপনার শিল্পাঞ্চলে এক ধরনের অস্থিরতা কায়েম করে, এক ধরনের আপনার এরকম তাণ্ডব তৈরি করার মাধ্যমে এই দেশের ব্যবসা বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করা, সেটাও তো হতে পারে। আমরা দেখেছি কিন্তু, আপনাদের মনে আছে কিনা জানি না, এ মাসেই এই অক্টোবরের বারো তারিখে, অক্টোবরের বারো তারিখে বিজিএমইএ কিন্তু একটা নিজেরা একটা প্রেস কনফারেন্স করেছিল, এবং সেই প্রেস কনফারেন্সে তারা বলেছিল, প্রেস ব্রিফিংয়ে তারা বলেছিল যে দেশে এক বছরে, মানে অক্টোবর তো গত অক্টোবর থেকে এই অক্টোবর পর্যন্ত এই সরকার আসার পর এক বছরে একশো পঁচাশিটি তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। কার আমলে বন্ধ হয়েছে? এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে একশো পঁচাশিটা। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে একশো পঁচাশিটা গার্মেন্ট ফ্যাক্টরি নাই, আর আপনার এখানে এক বছরে একশো পঁচাশিটা গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এগুলোতে লোকজন চাকরি করতো না? করতো। তো বন্ধ হয়ে গেলে তাদের কি হবে? তারা বেকার হয়ে যাবে। তারা বেকার হয়ে গেছে। কেন বেকার হয়েছে? সুশাসনের ধাক্কায়, আমরা তো ভেবেছিলাম ডক্টর ইউনূসের মতো লোক ক্ষমতায় আসবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি আসবে, সারা দুনিয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য একদম রমরমা হয়ে যাবে, খালি ডলার আসবে, ইউরো আসবে, পাউন্ড আসবে। এখন হলো কি, রপ্তানি কমে গেছে এই এক, এক বছরে পাঁচ থেকে ছয় শতাংশ। যে শিল্পটার উপর আমরা সবচেয়ে বেশি নির্ভর করি, এক বছরে তার ইনকাম, আগে যা রপ্তানি করতো, রপ্তানির মাধ্যমে তো ইনকামটা হয়, আগে যা রপ্তানি করতো তার থেকে পাঁচ থেকে ছয় শতাংশ রপ্তানি কমে গেছে। রপ্তানি কমে গেছে মানে বৈদেশিক মুদ্রা আয় বন্ধ হয়ে গেছে। আর এর কারণে এই যে বন্ধ হয়ে গেছে যে এতগুলো পোশাক কারখানা, এর জন্য হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে এই সরকারের আমলে। আর এখন যখন পোশাক কারখানা, দুইটা পোশাক কারখানা আগুন ধরলো, এর নেতিবাচক প্রভাব পড়বে না? পড়বে তো। আমাদের অর্ডার কমে যাবে না? কমবে। তারপরে আগামী বছর হিসাব দেখবেন আরো ভয়ঙ্কর অবস্থা। এবং তার পাশাপাশি এই যে কার্গো ভিলেজে যখন আগুন হয়, তখন এটার মধ্যে মানুষের যারা নাকি আমাদের এখান থেকে অনেক কিছু নেয়, আমাদের এখান থেকে আমরা যাদের কাছে রপ্তানি করতে পারি, তাদের কিন্তু আমাদের উপর আস্থা কমে যাবে। সবগুলি মিলে ক্ষতি হবে কার? দেশের ব্যবসা বাণিজ্যের। তো যদি আমি এখানে একটা সূত্র খুঁজি যে পাঁচ দিন ধরে আগুন ধরছে, তার আগে কি ধরেছিল, তাহলে কি আমি বলবো সুপরিকল্পিতভাবে এদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে? প্রিয় দর্শক, আপনারা তো বলবেন যে অনেক বড় অভিযোগ করে ফেললাম। হ্যাঁ, ছোট মুখে অনেক বড় অভিযোগ করে ফেললাম, কিন্তু অভিযোগটা নিয়ে নিজেরা একবার একটু চিন্তা করে দেখেন।
বেরিয়ে আসছে বিমানবন্দরে আগুনের গোপন কাহিনী, ভয়াবহ আগুন। ইতিমধ্যে সাত ঘন্টা পেরিয়ে গেছে, এখনো আগুনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। সিভিল এভিয়েশন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সংশ্লিষ্ট দফতর এখানে কাজ করছেন, কিন্তু এমন কি হলো যে এখনো আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? এটা কি দুর্ঘটনা নাকি নাশকতা? তেরোটি স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট ধারাবাহিকভাবে কাজ করছে, কিন্তু কোনোভাবেই এই বেপরোয়া আগুনকে নিয়ন্ত্রণের মধ্যে আনা যাচ্ছে না। এই আগুনের কারণে ভয়াবহ পরিস্থিতি তৈরি যে হতে যাচ্ছে এটা সুস্পষ্টভাবেই বলা যায়। পৌনে দুইটায় বা দুইটায় এই আগুন লেগেছে। এখন এই মুহূর্তে নটা বাজে, কিন্তু আগুন কি নিয়ন্ত্রণে এসেছে? আসেনি, বরং আগুন ছড়িয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এর পেছনে কি থাকতে পারে? আমি হ্যাঁ ছ থেকে সাত ঘন্টার মধ্যেই যদি এটাকে নাশকতা বা ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করি, অনেকে নারাজ হতে পারেন, অনেকে অখুশি হতে পারেন, কিন্তু এর পেছনে তো ভিন্ন বাস্তবতা রয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা একটু যদি খেয়াল করেন দেখবেন যে আসলে কি ধরনের ঘটনা ঘটেছে। আহ এই আগুনের ফলে এখন কি হয়েছে যে ঢাকা বিমানবন্দরে আগুন, ফ্লাইট নামছে চট্টগ্রাম, সিলেট, কলকাতায়। একটা বিষয় খেয়াল করুন, কলকাতাতে আমাদের ফ্লাইট নামতে হচ্ছে। সারা বাংলাদেশে আমাদের আকাশ পথকে জরুরি ভিত্তিতে সিল করে দেওয়া হয়েছে, সব ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কিরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে প্রিয় দর্শক, এই পরিস্থিতি থেকে আমরা কিভাবে উত্তরণ ঘটাতে পারি বা ঘটাবো, এর পেছনে কেমন নাশকতা রয়েছে সেটিও আমরা জানতে চাই প্রিয় দর্শক। চলুন আমরা দুজন ব্যক্তির স্ট্যাটাসকে সামনে রাখি। একজন হচ্ছেন সার্জিস আলম, এই গণ অভ্যুত্থানের খুবই পরিচিত মুখ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন যে স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে ভোগ করতে হবে। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না। সার্জিস আলম আরো বলছেন যে এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথা কথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। এটা হচ্ছে সার্জিস আলমের স্ট্যাটাস। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কদিন আগে মিরপুরে আগুন লেগেছে এবং আরো একটা ঘটনা আপনারা জানেন, চট্টগ্রামের ইপিজেডে ভয়াবহ আগুন লাগলো। তার মানে তিনটি ঘটনা খুব কাছাকাছি সময়ের মধ্যে ঘটলো। এখন এই আগুন লাগাকে কেন্দ্র করে ফ্রান্স প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি লিখেছেন, বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন। আমি গতরাতে যে ভিডিও রেকর্ড করেছিলাম, যা হয়তো কালকে আপনারা দেখবেন, সেখানে বলেছি আরো অন্তর্ঘাত বাড়বে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি ঘটবে জানা ছিল না। যত আগুনের ঘটনা ঘটছে সবই অন্তর্ঘাত। প্রফেসর ইউনূসের সরকার এসব কোনোভাবেই ঠেকাতে পারছেন না। প্রিয় দর্শক, আমি এই দুজনের কথা যদি আমলে নাও নিই, তাহলে সাধারণ বা কমন ভাবে যদি চিন্তা করি তাহলে কি দেখবো যে দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত অবশ্যই আছে। কেন প্রিয় দর্শক, আজকে যে জায়গাটিতে আগুন লেগেছে বিমানবন্দরের ভেতরে আট নম্বর গেটের কাছে স্কাই ক্যাপিটালের অফিস এবং ইম্পোর্ট কার্গো এরিয়ায়, ইম্পোর্ট কার্গো এরিয়া এটা যেন তেন ব্যাপার নয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যত ইম্পোর্ট হচ্ছে তো সেইখানেই কিন্তু এই আগুনটি লেগেছে। কার্গো ভিলেজে আহ অনেক জায়গা আছে, কিন্তু ইম্পোর্ট কার্গো এরিয়ায় আগুন লাগা কিন্তু সন্দেহকে প্রবল করছে এবং এর পেছনে অন্য যোগসূত্র আছে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এখন এই আগুনের কারণে কি হতে পারে যে বাংলাদেশে বিনিয়োগ যা আছে তা বন্ধ হতে পারে। এমনিতেই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে খুব একটা নতুন বিনিয়োগ আসছে না, যদিও বিডা চেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টার মধ্যে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে তাহলে সুনিশ্চিতভাবেই বিনিয়োগ বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা যে দুর্বল, এটা স্পষ্ট হবে। আর তৃতীয় হচ্ছে ভারতের উপর নির্ভরশীলতা বাড়বে। আপনাদের একটি খবর শেয়ার করেছি যে বাংলাদেশের ফ্লাইটগুলো এখন চট্টগ্রাম, সিলেট অথবা কলকাতায় নামছে, মানে কলকাতায় নামতে বাধ্য হচ্ছে। দেখুন তাহলে এই কলকাতায় নামতে কেন বাধ্য হচ্ছে, এর পেছনে তো কারণ আছে। এই ঘটনার ফলে লাভবান আসলে কারা হবে? যে কোনো অস্বাভাবিক ঘটনার ক্ষেত্রে একটি মৌলিক অনুসন্ধান বা একটি মৌলিক প্রশ্ন থাকে যে কে লাভবান হতে পারে এই আগুনে। সবচেয়ে বেশি ক্ষতিকার হবে রাষ্ট্র, বিমানবন্দর কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা। আর এর বিপরীতে যারা লাভবান হবেন তাদের একটা তালিকা যদি করি, কেউ হয়তো রাজনৈতিক বিশৃঙ্খলার সুযোগ নিতে চাইছে এক, দুই নম্বর কেউ হয়তো অর্থনৈতিক অনিয়ম ঢাকার জন্য আগুন লাগিয়ে দিয়েছে তিন, আবার আন্তর্জাতিক কোনো গোষ্ঠী স্বার্থ থাকতে পারে যারা চায় বাংলাদেশ অনিশ্চয়তার পথে হাঁটুক বা বাংলাদেশের আসন্ন নির্বাচনটি সুষ্ঠুভাবে না হবার জন্য এইসব ঘটনা ঘটতেই থাকুক। প্রিয় দর্শক, রাষ্ট্রীয় নিরাপত্তার একটা কঠিন প্রশ্ন আমাদের সামনে এসেছে যে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা যে কতটা দুর্বল। শুধু বিমানবন্দরে নয়, দেশের বিদ্যুৎ কেন্দ্র, বন্দর ও কৌশলগত স্থাপনাগুলোর নিরাপত্তা এখন পুনর্মূল্যায়নের দাবি রাখছে। বিশেষজ্ঞরা বলছেন এসব স্থাপনায় আধুনিক সিসিটিভি সেন্সর ও ফায়ার অ্যালার্ম থাকা সত্ত্বেও যদি আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে তাহলে সেখানে অভ্যন্তরীণ ত্রুটি বা স্যাবোটেজ ছাড়া অন্য কিছু কল্পনা করা যায় না। প্রিয় দর্শক, এখন আমরা শাহজালাল বিমানবন্দরের কর্মকর্তাদের ভাষ্য শুনতে চাই যে তারা কি বলছেন, কিভাবে আগুনটি লাগলো এবং এই আগুন কেন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা গেল না। প্রিয় দর্শক, এটি তো অবশ্যই আমরা জানতে চাই এবং এর পেছনে কি রহস্য আছে। কারণ একটা বিমানবন্দর প্রতিষ্ঠা হবার পর সেখানে আগুন লাগতে পারে এই ধরনের আশঙ্কাকে সামনে রেখে সম্ভাব্য সমাধানের কিন্তু নানা পথ থাকে। তাহলে কেন দুটোই আগুন লেগেছে, এখন নটা পর্যন্ত এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? প্রিয় দর্শক, আপনাদের একটা ঘটনা মনে থাকবার কথা যে বেগম খালেদা জিয়াকে ফ্লাইটে করে যখন লন্ডন থেকে বাংলাদেশে আনা হচ্ছিল তখন সেই একটি ফ্লাইট ক্যান্সেল হয়েছিল, কারণ সেই ফ্লাইটের ক্রুরা বদল হয়েছিল অজান্তেই এবং ক্রুদের মধ্যে ফ্যাসিবাদের সহযোগীরা ছিল। পরে কাতারের একটি এয়ারওয়েজে লন্ডন থেকে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে আনা হয়। এই ঘটনা তো আপনাদের মনে থাকবার কথা। এখনো যে সর্বত্র নাশকতাকারীরা বহাল তবিয়তে রয়ে গেছে এটা তো তার বাস্তব প্রমাণ। তবে আমরা এই কথা বলে খুব তৃপ্তি বা আরাম উপভোগ করার কারণ নেই, কারণ আহ নাশকতাকারীরা তো চেষ্টা করবেই, আর আপনারা যদি আঙুল চষেন বা ললিপপ চাটতে থাকেন তাহলে তো হবে না।
প্রথম দুটি অগ্নিকাণ্ডের ঘটনায় সরকার নীরব থাকলেও বিমানবন্দরের নিকটবর্তী সেই কার্গো ভিলেজের আগুনের ঘটনাটা সরকার অন্যভাবে দেখছে। সেই কারণে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। বলা হচ্ছে, নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। এমন বক্তব্য কেন দিচ্ছে? তারা বিপদটা কিন্তু টের পেয়ে গেল যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অরক্ষিত, তার কাছাকাছি কোনো একটা জায়গায় যদি নাশকতার ঘটনা ঘটে তাহলে পুরো বিমান বন্দরটাই যে অচল হয়ে যাবে। আজকে প্রমাণ যে সেই বেলা আড়াইটার পর থেকে বিমান চলাচল বন্ধ হয়ে গেল। প্রায় দশ বারোটা বিমান যে ল্যান্ড করলো চট্টগ্রামে, কোথায় ঢাকা কোথায় চট্টগ্রাম। এবং যদিও রাতের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসবে বলে তারা বলা হচ্ছে, কিন্তু এটা ঘটনাটা অন্যদিকে টার্ন করছে কিনা, নেপথ্যে কিছু আছে কিনা সরকার এখন সন্দেহ করছে। সেই কারণে একটা বিবৃতি দিচ্ছে তারা, বলছে ঢাকার বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক এবং দৃঢ় পদক্ষেপ নেবে। শনিবার রাত পৌনে নয়টার দিকে সরকারের বিবৃতিতে বলা হয়, কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন এবং রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন এবং সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বিবৃতিতে বলা হয়, আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তার সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে বিবেচনা এবং দৃঢ়তার উপর প্রাধান্য দিতে দেব।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত, ওপিনিয়ন, প্রতিক্রিয়া কি থাকবে বিমানবন্দরের এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান সেটি অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। আপনারা কি মনে করেন এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো সুপরিকল্পিত কিংবা ষড়যন্ত্রমূলকভাবে ঘটনা হয়েছে, নাকি মনে করছেন এটি একটি দুর্ঘটনা, রাজনৈতিক ভাবে ঘটনাটি অন্যদিকে মোড় দেওয়ার চেষ্টা চলছে? আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা বেশি লম্বা করব না, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে বলতে চাই ভাই, দেশে একের পর এক এ ধরনের দুর্ঘটনা ঘটছে, এগুলোর জন্য সর্বদা প্রস্তুতি নিয়ে রাখতে হবে মোকাবেলা করার জন্য। প্রতিটি দুর্ঘটনার অন্তর্বর্তীকালীন সরকারের এদিকে খেয়াল করা উচিত বলে আমি মনে করি। আপনারা জানাবেন আপনাদের মতামত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে পাওয়ার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।